Breaking news, breaking news, খুশির সংবাদ, আনন্দের সংবাদ। প্রবাসী ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আমি আপনাদের মাঝে নিয়ে আসলাম আপনাদের সেই বহুল কাঙ্ক্ষিত সেই আনন্দের সংবাদটা নিয়ে, যে সংবাদের জন্য আপনারা এতদিন ধরে অপেক্ষা করেছেন। ইতিমধ্যেই হয়তো আপনারা আমাদের ক্যাপশন দেখে বুঝতে পেরে গেছেন আমরা কি বলতে চাচ্ছি। হ্যাঁ, অবশেষে চালু হয়ে গেল বাংলাদেশিদের জন্য সীমিত পরিসরে আমিরাতের ভিজিট ভিসা। বাংলাদেশিদের জন্য সীমিত পরিসরে আমিরাতের ভিজিট ভিসা চালু হয়েছে বলে জানিয়েছেন ঢাকায় নিযুক্ত দেশটির রাষ্ট্রদূত আবদুল্লাহ আলী আলহামদি। তিনি জানান, প্রতিদিন গড়ে তিরিশ থেকে পঞ্চাশটি ভিজিট ভিসা ইস্যু করা হচ্ছে। চারই মে রবিবার অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার বিশেষ দূত লুৎফে সিদ্দিকীর সাথে সাক্ষাৎকালে এসব কথা বলেন তিনি। পরে প্রধান উপদেষ্টার deputy press secretary Abul Kalam Azad Majumdar এ তথ্য জানান। রাষ্ট্রদূত জানান, বাংলাদেশ ও সংযুক্ত আরব আমিরাত সরকারের মধ্যে ধারাবাহিক কূটনৈতিক তৎপরতার ফলে বাংলাদেশিদের জন্য ভিসা ইস্যুর ক্ষেত্রে উল্লেখযোগ্য অগ্রগতি হয়েছে। প্রতিদিন গড়ে তিরিশটি থেকে পঞ্চাশটি ভিজিট ভিসা ইস্যু করা হচ্ছে। এছাড়া ব্যবসায়িক প্রতিনিধি দলের জন্য গ্রুপ ভিসা প্রসেসিং দ্রুততর করা হয়েছে, যা দ্বিপাক্ষিক সম্পর্ক ও জনসম্পর্ককে আরও গভীর করবে। সাক্ষাৎকালে রাষ্ট্রদূত সাম্প্রতিক সপ্তাহগুলোতে ইউএই সরকারের সঙ্গে বিশেষ দূতের সক্রিয় সম্পৃক্ততার প্রশংসা করেন। ভিসা সহজীকরণ থেকে বিনিয়োগ সহযোগিতা পর্যন্ত বিভিন্ন ইস্যুতে অর্ধ ডজনের বেশি মন্ত্রী পর্যায়ের বৈঠকের কথা উল্লেখ করেন তিনি। তিনি জানান, একটি বড় অগ্রগতির অংশ হিসেবে ইউএই মানব সম্পদ মন্ত্রণালয় দক্ষ কর্মীদের জন্য অনলাইনে ভিসা আবেদন প্রক্রিয়া পুনরায় চালু করেছে। বাংলাদেশে নিযুক্ত ইউএই রাষ্ট্রদূত আবদুল্লাহ আলী আল হামুদি আরও বলেন, সম্প্রতি বিপণন ব্যবস্থাপক ও হোটেল কর্মীদের জন্য ভিসা ইস্যু করা হয়েছে। নিরাপত্তা প্রহরীদের জন্য এরই মধ্যে পাঁচশো ভিসা দেওয়া হয়েছে এবং আরও এক হাজার ভিসা অনুমোদন হয়ে ইস্যুর অপেক্ষায় রয়েছে। ভবিষ্যতে ধাপে ধাপে বাংলাদেশিদের জন্য ভিসা সীমাবদ্ধতা আরও শিথিল করা হবে বলে আশা করা হচ্ছে। রাষ্ট্রদূত আরও জানান, মানবিক ও সহানুভূতিশীল ক্ষেত্রে বাংলাদেশ সরকার যে অনুরোধগুলো জানাবে সেগুলো বিবেচনায় ইউএই নমনীয়তা বজায় রাখবে। বিশেষ দূত লুৎফে সিদ্দিকী এসব অগ্রগতিকে স্বাগত জানান এবং রাষ্ট্রদূত আলহামুদির উন্মুক্ততা ও সহযোগিতার জন্য কৃতজ্ঞতা প্রকাশ করেন। তিনি ইউএই ও বাংলাদেশের মধ্যে বিস্তৃত অর্থনৈতিক অংশীদারত্ব চুক্তি সিইপিএ নিয়ে আলোচনা শুরু হওয়ায় সন্তোষ প্রকাশ করেন এবং জানান, এ সংক্রান্ত টার্মস অফ রেফারেন্স এরই মধ্যে দুই দেশ একমত হয়েছে।
এ মাসের শেষ দিকে ইউএইর উচ্চ পর্যায়ের একটি মন্ত্রিপরিষদ প্রতিনিধি দল বাংলাদেশ সফরে আসবে, যা দ্বিপাক্ষিক সহযোগিতার পরবর্তী ধাপে অগ্রগতি আনবে। তো ভাইয়েরা, এই ছিল আমাদের আজকের সংবাদ। পরবর্তী ব্রেকিং নিউজগুলো জানতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং আমাদের সাথে থাকুন এবং এই আনন্দের সংবাদটি সকলকে শেয়ার করে জানিয়ে দিন। তবে আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।
আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের কোনো লেটেস্ট ভিডিও আপনি মিস না করুন।